পুরুষের রাশিচক্রের নবম সন্তান হলো ধনু রাশি, যার অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। আবারও একবার ধনুরাশির জনজীবনে আসতে চলেছে সফলতার এক মহাযোগ। অবশেষে দীর্ঘদিন অপেক্ষার পর, দীর্ঘ 7.5 বছর পর ধনুরাশির জনজীবনে আসতে চলেছে সফলতার এক মহাযোগ। এরপর ধনুরাশির মানুষদের সমস্ত দুঃখ, কষ্ট, মান অভিমানকে কাটিয়ে দিয়ে অসফল বিষয়টিকে পিছনে ফেলে রেখে সফলতার পথে এগিয়ে আসা, আবার একবার নতুন করে সুযোগ সুবিধাগুলি প্রাপ্ত করতে দেখতে পাওয়া যাবে। কারণ ধনুরাশির জাতক বা জাতিকাদের অলরেডি হয়তো জেনে গেছেন 2025-এর আগামী 15ই জুলাই থেকে শুরু করে 15ই আগস্ট এই উল্লেখযোগ্য সময়কালটির মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বর্তমানে 2025 সালের ধনুরাশির সাপেক্ষে সর্বশ্রেষ্ঠ সময়, সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে উল্লেখ করা হচ্ছে। পরশুরীয় জ্যোতিষ অনুযায়ী এই সময় ধনুরাশির সাপেক্ষে প্রথম ঘরের সেনাপতি মঙ্গলের অবস্থান এবং বৃহস্পতির একই ঘরে অবস্থান দেখতে পাওয়া যাবে। ফলে আপনাদের প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় এরই পাশাপাশি ধনু রাশির সাপেক্ষে তৃতীয় ঘরের রহস্যের কারক গ্রহ কেতুর গোচরও দেখতে পাবো। অন্যদিকে আপনারা আজ থেকে যে জায়গায় চতুর্থ ঘরে সূর্যের অবস্থান দেখতে পাবো, পরবর্তীকালে কিন্তু সূর্য আপনার দশম ঘরে চলে আসবে এবং দশম ঘরে আসার ফলে আপনাদের কর্মের জায়গায় দৃষ্টি প্রদান করবে এবং আপনাদের পঞ্চম ঘরে শনি মহারাজের কর্মফলদাতা গ্রহ হিসেবে দৃষ্টি প্রদান সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। এরপরই সূর্যের একটি রাজযোগ দেখতে পাবো, তারই সাথে সাথে রাহুর দৃষ্টি আপনাদের ধনু রাশির সাপেক্ষে নক্ষত্রগত পরিবর্তন অনুযায়ী দৃষ্টি প্রদান করবে। তারই পাশে বুধ, শুক্র এবং সূর্য নক্ষত্রগত পরিবর্তন অনুযায়ী ধনু রাশির সাপেক্ষে পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তাই এই উল্লেখযোগ্য সময়কালটির মধ্যে ধনুরাশির জাতক বা জাতিকাদের সাপেক্ষে স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, কর্ম, চাকুরি, ব্যবসা, অর্থ, প্রেম, এমনকি দাম্পত্য জীবন কোন কোন দিক থেকে কেমন কেমন ফলাফল থাকতে চলেছে, এরই পাশাপাশি ধনুরাশির জাতক বা জাতিকাদের শুভ সংখ্যা কী কী, শুভ বর্ণ কী কী, এই সময়কালটির মধ্যে যদি লটারি কাটতে থাকেন লটারি কাটার শুভ সংখ্যা কী কী থাকতে চলেছে, কোন কোন তারিখগুলিতে ধনুরাশির জাতক বা জাতিকাদের সাপেক্ষে অত্যন্ত পজিটিভলি থাকতে চলেছে, সেই সমস্ত বিষয় নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের ভিডিওর মূল আলোচনাটি। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশি ফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের নবমতম রাশি এবং বৃহস্পতিদেবের আশীর্বাদগত রাশি তথা ধনু রাশি। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভালো মন্দ সবকিছু নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের এই ক্ষুদ্র আলোচনা এবং আমাদের প্রতিটি আলোচনা হতে চলেছে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াগ্রহের অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিটের উপর ভিত্তি করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি ধনুরাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি থাকতে চলেছে আপনাদের জন্য। তো ধনুরাশি ভালো, আজকের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে শোনার অনুরোধ রইল। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। তো ধনুরাশি ভালো, যেহেতু আপনাদের শাসক গ্রহ হলো স্বয়ং বৃহস্পতিদেব, তাই প্রত্যেকটি মাসের প্রত্যেকটি বৃহস্পতিবারে লাল বস্ত্র পরিধান করে বৃহস্পতিদেবের জপমন্ত্র পাঠ করুন, দেখবেন অত্যন্ত শুভ ফল পেতে বাধ্য হবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে ধনুরাশির জন্য এমন কিছু ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে, যেগুলো জানা থাকলে আগামী দিনগুলিতে ধনুরাশি বা ধনু লগ্নের মানুষেরা সঠিক দিশাতে পথ চলতে পারবে। এবং এই ভবিষ্যৎবাণীটি হতে চলেছে দেবগুরু বৃহস্পতি, স্বয়ং শনি মহারাজ, রাহুদেব এবং কেতু এই চারটি গ্রহ এবং ছায়া গ্রহগুলির অবস্থানের উপর ভিত্তি করে। ধনু রাশি, যার ইংরেজি নাম হলো স্যাজিটেরিয়াস, অর্থাৎ যার বাংলা অর্থ হলো সৎ এবং পবিত্র ব্যক্তি। তবে এই ধনুরাশির মানুষেরা পরিবার পরিজনদের কাছে সর্বদা সৎ বা পবিত্র থাকতে পছন্দ করেন, কিন্তু এই সৎ বা পবিত্র থাকার জন্য কিন্তু নিজেদের পরিবার পরিজনদের কাছেই বেশি মাত্রায় ঠকে গেছেন এই ধনুরাশির জাতক বা জাতিকারা। যেহেতু এর অধিপতি গ্রহ হলো বৃহস্পতিদেব, তাই নিজের ধৈর্য এবং কোয়ালিটির উপর ভর করে এই রাশির জীবন বেড়ে ওঠে। ধনুরাশি কালপুরুষের রাশিচক্রের নবম সন্তান হলো ধনু। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদগত প্রথম অবতার মহারাশির নবমভাবে অধিকারী ধনুর জন্ম। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চির কাঙাল হন জন্ম থেকেই এই রাশির মানুষগুলি। নবযৌবনের প্রতীক হলো ধনুরাশি। ধনুরাশির মানুষরা কখনোই থেমে থাকে না, থেমে থাকতে পছন্দ করে না। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারলে ধনুরাশির মানুষরা হন সবথেকে বেশি সফল এবং রাজা রাজা। ধনুরাশির মানুষরা বুদ্ধির থেকে ক্ষমতা থেকে বেশি গুরুত্ব দেয়, তাই অনেক সময় বিনা প্রয়োজনে ক্ষমতা প্রদর্শনের ফলে ধনুরাশিকে বিপদেও পড়তে হয়েছে মাঝে মধ্যে। তবে ধনুর মধ্যে রয়েছে যে কোনো কিছুকে সহ্য করে নেওয়ার প্রবল ক্ষমতা, মন ভোলানো মধুর ব্যবহারে সকলের প্রিয় মানুষ হয়ে ওঠে এই রাশির মানুষগুলি। প্রচণ্ড লড়াকু স্বভাবের হন এই রাশির মানুষরা। প্রচণ্ড অ্যাডভান্স ব্যাপারের মধ্যে থাকতে ভালোবাসেন এনারা। বাস্তবের থেকে কল্পনার দুনিয়ায় স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই রাশি। অল্পতে আবার বিচলিত হয়ে ওঠে এদের মন। এই রাশির মানুষরা ঘর, জমি, পরিবারকে বুকে ধরে আগলে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর, পরিবার, বন্ধুবান্ধব এদের জন্য যতই ভালো করে থাকুক না কেন যথার্থ প্রতিদান কিন্তু এনারা পান না। বরং মাঝে মধ্যে বিনা কারণে বদনামেরও ভাগিদার হতে হয়েছে। তাই একে বলা হয় বিধির অমোঘ বিধান। ধনুরাশির মানুষরা প্রিয়জনকে সবটুকু দিয়ে ভালোবাসতে জানে। যেহেতু এটি অগ্নিতত্ত্বের রাশি, তাই এনাদের মধ্যে রয়েছে লড়াই করার একটা প্রবল ক্ষমতা বা প্রবল মেন্টালিটি। এমনকি কোনো কাজ করবই, করে দেখাবই, এরকম একটা ভাব লক্ষ্য করা যায়। এই ধরনের মানুষেরা আত্মসম্মানকে বিশেষ গুরুত্ব দেয়। অন্যের উপকারে এনারা সর্বদা ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে, কিন্তু নিজেকে সর্বদা একই সিদ্ধান্তে স্থির রেখে সমাজে প্রতিষ্ঠিত হতে পারলে এনারা হন সবথেকে বেশি সফল। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হলো নতুন বছর 2025 সালের শেষ পর্যায়ে এসে ধনুরাশির জীবনে কেমন ভালো মন্দ কাটবে, কেমনই বা ফলাফল বই আনবে, তা আজকের ভিডিওতে আমরা সেটাই জানাবো। সমস্ত কিছু সহজভাবে সব বিস্তারে সরলভাবে আলোচনা করাই হলো আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য। কোন রাশির সারা বছরের ফলাফল জানতে গেলে প্রথমে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান আমাদের জেনে নেওয়া প্রয়োজন। যে গ্রহগুলি বেশিরভাগ সময় ধরে অবস্থান করে সেই গ্রহগুলি রাশিগত বিচার জানা খুবই জরুরি। তাই প্রথমেই জানবো ধনু রাশি সাপেক্ষে দীর্ঘমেয়াদী গ্রহগুলির গোচরগত অবস্থান। প্রথমেই জানাবো দেবগুরু বৃহস্পতির সম্পর্কে। দেবগুরু বৃহস্পতি হলো এমনই একটি গ্রহ যেটি প্রত্যেকটি রাশিতেই একটি বছর করে অবস্থান করে। বৃহস্পতিদেব ধনু রাশির সাপেক্ষেও 2025-এ আগামী সেপ্টেম্বর মাস পর্যন্ত থাকবে। দেবগুরু বৃহস্পতিদেব পঞ্চমপতি এবং অষ্টমপতি হিসাবে দৃষ্টি প্রদান করবে। পঞ্চমপতি হিসাবে বৃহস্পতিদেব নবমভাবে প্রবেশ, যেটা কিন্তু ধনুরাশির জন্য খুবই লাভজনক হতে চলেছে। বৃহস্পতিদেব ধনুরাশির প্রথম, চতুর্থ এবং নবমভাবে অবস্থান করবে। সেখান থেকে ধনুরাশির প্রথম ঘরে, তৃতীয় ঘরে এবং পঞ্চম ঘরে দৃষ্টি দেবে। তাই বৃহস্পতিদেবের পক্ষ থেকে ধনুরাশির মানুষদের সর্বপ্রথম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো, বৃহস্পতি যেহেতু প্রত্যেকটি মানুষের বারচাটে নৈসর্গিক শুভ একটি গ্রহ, তাই বৃহস্পতিদেব প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিতেই থাকে বা শুভত্বের সঙ্গে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনাদের রাশিতে প্রবেশ করবে, যার ফলে আপনি যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন এবং কিছু কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে সেটি আটকে যাচ্ছে, বা আপনি কোনো প্ল্যান বা পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন সেটি কিছুতেই করতে পারছেন না, বারে বারে ব্যর্থ হয়েছেন, সেই সমস্ত দিক থেকে আপনাকে এবার ভীষণ ভীষণভাবে গাইড করবে বা এগিয়ে যেতে পথ দেখাবে, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ আপনাদের সঙ্গেই আছে। ওর মাঝে আপনাদের জানিয়ে রাখি, ধনু রাশির সাপেক্ষে শুভ বর্ণ হলো হালকা বেগুনি এবং নীলাভ কালো। শুভ বার হলো বৃহস্পতিবার এবং সোমবার। এবার আমরা ফিরে আসি আমাদের পরবর্তী আলোচনায়। পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি আসছে ধনুরাশির সাপেক্ষে, সেটি হলো ধনুরাশির মানুষের পক্ষে আজ থেকে আগামী সময়কালটির মধ্যে যদি জমি সংক্রান্ত বিষয়, ভিটা, পুকুর ইত্যাদি নিজের নামে রেজিস্ট্রি বা পৈতৃক সম্পত্তি নিজের নামে ট্রান্সফার কথা যে আপনারা এতদিন যাবৎ ভেবে এসেছিলেন, বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো আলাপ, কোনো আলোচনা বা পূর্বে যদি কোনো কাজে পেন্ডিং পড়েছিল তার আলাপ আলোচনা যদি সেরে ফেলতে পারেন, তাহলে আপনার রাশির সাপেক্ষে গ্রহগতির যে অবস্থান সেটা কিন্তু আপনাদের পক্ষেই থাকবে এবং আপনাদের পক্ষে থেকে শুভযোগ বয়ে নিয়ে আসবে। বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব এবং সূর্য এবং শুক্রের প্রভাব, যেটা কিন্তু সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে শুভ ফল বয়ে নিয়ে আসতে চলেছে ধনুরাশি বা sagittarius রাশির জাতক বা জাতিকাদের জনজীবনে। ধনুরাশি বা ধনু লগ্নের সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো বিবাহের ফলে ভাগ্যে উন্নতি বা বিবাহের পরে ভাগ্যে উন্নতি। সেক্ষেত্রে দাঁড়িয়ে কোনো ব্যক্তির যদি ভাগ্য খারাপ থাকে, অর্থাৎ ভাগ্য যদি আপনার সাথে সহায় না দেয়, তার বিপরীত পক্ষের মানুষের যদি ভাগ্য ভালো থাকে, সেক্ষেত্রে দাঁড়িয়ে তাহার ভাগ্যে আপনার ভাগ্যে উন্নতির লক্ষ্য করা যাবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে অবিবাহিত ব্যক্তিদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশীর যোগাযোগে বিবাহের একটা শুভযোগ বিশাল মাত্রায় আসতে চলেছে বা বিয়ে ফাইনাল হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও যারা বিচ্ছেদের পর নতুন সঙ্গী বা সঙ্গিনীর অপেক্ষায় রয়েছিলেন তাদের ক্ষেত্রেও বলে রাখি, আপনাদের ক্ষেত্রেও কিন্তু এবার নতুন আশার আলো উঁকি মারছে। তো ধনুরাশি বলো, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।